আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবরের মতো সামির এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম। ইনশাআল্লাহ সবাই ভালো আছেন। আজকে দেখাবো আপনাদেরকে এগ বিটার। কিছু কোম্পানির এগ বিটার নিয়ে আসছে আপনাদের মাঝে। এই এগ বিটারগুলো কিন্তু খুবই কাজের, যেগুলো আপনার হচ্ছে কমার্শিয়াল প্রফেশনালভাবে আপনি ব্যবহার করতে পারবেন। নর্মালি কেক বিস্কিটের যে ফোমটা লাগে আমরা ফোমটা করতে পারবো এবং আপনার ময়দা খামিটাও করতে পারবো এটা দিয়ে। খুবই হাই কোয়ালিটির মধ্যে আজকে একটা একটা করে দেখাবো, কিন্তু আজকে আনবক্স করবো না, বক্সের মধ্যে থাকবে। কিন্তু এটা কোয়ালিটি সম্বন্ধে আপনাদেরকে একটা ধারণা দিয়ে দিব এবং প্রাইসের সম্বন্ধে একটা ধারণা দিয়ে দিব আজকে। এখানে প্রথমত শুরু করি সোকানি ব্র্যান্ডের একটা এগ বিটার, সোকানি ব্র্যান্ডের। এই যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে সোকানি ব্র্যান্ডের একটা এগ বিটার। যে এগ বিটারটা হচ্ছে আপনার আটশো ওয়াট, ফাইভ স্পিড এবং আপনার হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কপার এবং ইজি ইউজ। এটা সোকানি ব্র্যান্ডের, এটা আপনার হচ্ছে আটশো ওয়াটের একটা হাই কোয়ালিটির পাওয়ারফুল মোটর, এটা আটশো ওয়াট। এটা মডেল নাম্বারটা হচ্ছে L H nine five two. এই সোকানি আটশো ওয়াটের এই বিটারটা আমাদের মাঝ আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ সর্বোচ্চ ডিসকাউন্টে। একটা একটা করে প্রাইসও বলে দিব আপনাদেরকে আজকে। তারপর হচ্ছে আপনার হলো এখান থেকে মিয়াকোর, মিয়াকোর হচ্ছে বল সহ বাটি সহ যে বিটারটা তিনশো ওয়াটের, তিনশো ওয়াটের এই বাটি সহ বিটারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে H M triple six nine C X. এটা হচ্ছে বিটার। এগুলো মিয়াকো সম্বন্ধে সবারই মোটামুটি একটা ধারণা আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির বিটার এগুলো। তারপর আপনার হচ্ছে বাজারে যে ধরনের পাওয়া যায় সবগুলো প্রাইসে আমি আজকে আপনাদের ইনশাল্লাহ একটা একটা করে বলে দিব। তারপর হচ্ছে আপনার হলো স্কারলেট, যেটা সবাই ব্যবহার করি বাসায়, সবচেয়ে কম রেটের মধ্যে। এটা দুইশো ষাট ওয়াট মোটর, এটারও প্রাইসে ডিসকাউন্ট আছে, একটা একটা করে বলে দিব। এই যে তিনটা হলো এখানে দেখেন। তারপর হচ্ছে ডিজনি ইটালির চারশো পঞ্চাশ ওয়াটের হ্যাভি কমার্শিয়াল বললে চলে, প্রিমিয়াম কোয়ালিটির। এই যে দেখেন ভিউয়ার্স, প্রিমিয়াম কোয়ালিটি চারশো পঞ্চাশ ওয়াট, এক বছর মোটর ওয়ারেন্টি আছে। এটার মডেল নাম্বার হচ্ছে D A D I H M বারো বি, ঠিক আছে, বারো বি, হান্ড্রেড পার্সেন্ট কপারের মোটর। এটাও আপনার হচ্ছে ফুল এক বছর ওয়ারেন্টি আছে। তারপর হচ্ছে সোকানি সনিফা ব্র্যান্ডের হাই কোয়ালিটির চারশো ওয়াটের, এটা দেখেন ভিউয়ার্স, এটাও চারশো ওয়াটের, রেড কালারই হবে, চারশো ওয়াটের সোকানি হ্যান্ড মিক্সচার। এটাও ধামাকা ডিসকাউন্টটা থাকবে ইনশাল্লাহ, একটা একটা করে প্রাইস আমি বলে দিব। এটাও ফাইভ স্পিডের, এটাও ফাইভ স্পিডের ভিউয়ার্স, ফাইভ স্পিডে আপনি এটাই করতে পারবেন, টার্বো সিস্টেম মোটর। তারপরও হচ্ছে চারশো পঞ্চাশ ওয়াটের মনিল্যাক্সের, এটা হচ্ছে মনিল্যাক্সের চারশো পঞ্চাশ ওয়াটের বিটার। এটা এটা চারশো পঞ্চাশ ওয়াটের প্রিমিয়াম কোয়ালিটির বিয়ার দেখেন, আমি একটা একটা করে প্রাইস বলে দিব এখন।
ভিউয়ার্স, প্রথমে শুরু করলাম আপনার হচ্ছে স্কারলেটটা দিয়ে। স্কারলেটটা রাখতেছি মাত্র মাত্র আটশো পঞ্চাশ টাকা। এই বিটারটা থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকায়, আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা রাখলাম। তারপরে ভিউয়ার্স আপনারা এটা নিতে পারবেন সোকানি, এটা রাখতে পারবো হচ্ছে আটশো ওয়াটের ফাইভ স্পিডের, এটা রাখবো হচ্ছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়। এই আঠারোশো পঞ্চাশ টাকার মধ্যে এটা নিতে পারবেন। তারপরে ভিউয়ার্স রাখতেছি হচ্ছে আপনার হলো ওই যে মিয়াকোর যেটা তিনশো ওয়াটের বিগ সাইজের, এটা কমার্শিয়াল প্রিমিয়াম কাজে আপনি ব্যবহার করতে পারবেন, নর্মালি বাসা বাড়িতে তো করতে পারবেন, কেক বিস্কিট যেটাই করেন, ফোম খামি সব কিছু করতে পারবেন। এটা রাখতেছি মাত্র দাম হচ্ছে তেইশশো পঞ্চাশ টাকা রাখবো, এটা ডিসকাউন্ট দিয়ে পঁচিশশো না তেইশশো পঞ্চাশ টাকা রাখবো। মনিলেক্স অরিজিনাল ফ্রান্সের কোম্পানি, অ্যাসেম্বল চায়না, এটা রাখতেছি হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা। ভিউয়ার্স মনিলেক্সেরটা দুই হাজার পঞ্চাশ টাকা পড়বে, ফাইভ স্পিডে হান্ড্রেড পার্সেন্ট কপার মোটরের লেখা আছে মনিলেক্স কোম্পানির। তারপর হচ্ছে সনিফা ব্র্যান্ডের, এটা রাখা যাবে হচ্ছে আপনার হলো, এটা প্রাইসটা একটু বেশি, তারপরও ডিসকাউন্ট দিয়ে বাইশশো পঞ্চাশ টাকা পড়বে। আর ডিজনি এটা আছে বারো বি, এটা রাখা যাবে হচ্ছে আপনার তেইশশো টাকা। এটা রাখা যাবে হচ্ছে তেইশশো টাকা, চারশো পঞ্চাশ ওয়াটের টার্বো মোটরের হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর। এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন ধামাকা ডিসকাউন্টে। আমি আবারও দেখাই ভিউয়ার্স, আমাদের কাছ থেকে এগুলো পেয়ে যাবেন ধামাকা ডিসকাউন্টে। দামগুলো আবারও আপনাদের রিপিট করে দিচ্ছি। মনিলেক্স যদি এই পাশ থেকে নেন, এই মনিলেক্স হচ্ছে আপনার, মনিলেক্সটা আমি দাম বলেছিলাম আপনার হচ্ছে বাইশশো টাকা, ঠিক আছে। মনিলেক্সটা নিতে পারবেন বাইশশো টাকায়, এটা নিতে পারবেন তেইশশো টাকায়। তারপর আপনার হচ্ছে এই এটা নিতে পারবেন হচ্ছে আপনার তেইশশো টাকায়। ডিজনি নিতে পারবেন আপনার হচ্ছে তেইশশো টাকায়, স্কারলেট আটশো পঞ্চাশ টাকা এবং সোকানিটা নিতে পারবেন আপনার হচ্ছে আঠারোশো টাকায়। এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে হলে অবশ্যই, তারপরে যদি কোনো কিছু জানার থাকে আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে আপনি আমার স্ক্রিনে দেখুন নাম্বার থাকবে, ওইখানে আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা একদম চিপ রেটে দেওয়ার চেষ্টা করব, একদম হোলসেল রেটে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকবেন ইনশাল্লাহ, বেল বাটনটা অন করে রাখবেন যেন নতুন নতুন ভিডিওটা আপনি সবার আগে দেখতে পারেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।